কাঞ্চনপুর ফরেস্ট প্রোটেকশনের অফিসে ব্যাপক ভাঙচুর চালায় শতাধিক উচ্ছৃঙ্খল জনতা। শুক্রবার রাত আনুমানিক আটটা ত্রিশ মিনিট নাগাদ চোরাই কাঠ উদ্ধার করাকে কেন্দ্র করে কাঞ্চনপুরের রবীন্দ্রনগরস্থিত ফরেস্ট প্রোটেকশনের অফিসে ব্যাপক ভাঙচুর চালায় শতাধিক উচ্ছৃঙ্খল জনতা। ঘটনার বীভৎসতা এতটাই ভয়ানক হয়ে দাঁড়ায় যে অফিস কমপ্লেক্সের ফরেস্টার সহ বিভিন্ন স্তরের কর্মচারীরা প্রাণ বাঁচাতে ঘর থেকে ঝোপঝাড়ে গিয়ে আশ্রয় নেয়। কিন্তু ফরেস্টের সুব্রত জমাতিয়া শারীরিকভাবে অসুস্থ থাকায় তিনি ঘর ছেড়ে প্রাণ বাঁচাতে ছুটতে পারেননি। সুযোগ বুঝে সেই উচ্ছৃঙ্খল জনতার ভিড় তাকে টেনে হিঁচড়ে পার্শ্ববর্তী জঙ্গলে নিয়ে যায় প্রাণে মেরে ফেলার জন্য। পরবর্তী সময় চেঁচামেচি শুনে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা প্রতিরোধ গড়ে তোলেন। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন কাঞ্চনপুর থানার ওসি উত্তম দেববর্মা সহ কাঞ্চনপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং ধীরে ধীরে সেখানে এসে উপস্থিত হন এলাকার বুথ সভাপতি অমল দেব, কাঞ্চনপুর মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর সহ আরও অনেকে। সেখানে সবাই একযোগে ওসি উত্তম দেববর্মার কাছে অভিযোগ করলে দুষ্কৃতীদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য। উপস্থিত জনতার অভিযোগ শুনে অভিযুক্তদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হবে বলে এলাকার বুথ সভাপতি সহ কাঞ্চনপুর মণ্ডলের মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর সহ এলাকার জনগণকে আশ্বস্ত করেন ওসি উত্তম দেববর্মা। পরবর্তী সময় এই অবাঞ্ছিত বিষয়কে কেন্দ্র করে কাঞ্চনপুর থানায় একটি মামলা করা হয়, যার নম্বর zero two oblique two zero two five, যার নম্বর শূন্য দুই অবলিক দু হাজার পঁচিশ। এদিকে সূত্রে খবর জানা যায় যে মিজোরাম থেকে আগত কিছু চাকমা সম্প্রদায়ের জনগণ কাঞ্চনপুরের মনুমনপুই এলাকায় দীর্ঘদিন থেকে ফরেস্টের জায়গা দখল করে বসবাস করছে এবং চোরাই কাঠের ব্যবসা করে আসছে এবং গতকাল রাতে ফরেস্ট প্রোটেকশনের অফিসে ভাঙচুর ওরাই সংঘটিত করেছে। তবে পরিস্থিতি খতিয়ে দেখতে শনিবার দুপুরে ধর্মনগর থেকে কাঞ্চনপুরে ছুটে আসেন উত্তর জেলার ডিএফও সুমন মল্ল। এসে তিনি বন দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলে ঘটনার সঠিক তদন্ত করে পুলিশ প্রশাসনকে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন।
না, দাঁড়া।
আপনার কি ভয় লাগেনি সাংবাদিকে ক্যামেরা করলে?
না না,
আপনারে পাবলিকে আনছে, আপনারা কইতাছেন ভালো কথা, আপনি কি কি লেগে ইয়ে করতেছেন?
কি লেগে ধরতাম আমি?
হ্যাঁ, তে আপনি তো ডরাইতেছেন, আপনি হাত দেখাইতেছেন, ডরাইতেছেন।
ধরাইতাম কি লেগে? আমি ধরতাম না,
সবাই চাইতেছে সমাধান, আপনি আপনি তো হাত ধরাইতেছেন না।
আমার ধরার নাই, আমি করছি না।
হ্যাঁ, আপনি নিয়ে আনছেন ষাটজনটে, ষাটজনটা কে আনছে তোরিয়া?
না না, আমি না, আমি ক্যাম্পে করবো।
কে আনছে? আপনি কই আসলেন?
আমি তো ক্যাম্পে আছি, ডিউটি ডিউটি অবস্থায় ক্যাম্পে আছি।
ক্যাম্পে আসলেন। আপনার নাম কি? আপনার নাম?
সুব্রত মতে
ও, আপনি কি ক্যাম্পে এই ক্যাম্পেই থাকেন না?
হয়, হয়, ক্যাম্পে আছি আমি।
ও, ডিউটি, ঠিক আছে।
Bureau report, Hallabol.